আজকে আর হাই হ্যালো বলার পরিস্থিতি নেই স্যার। আপনারা সবাই জানেন, আর এই গোটা ভারতবর্ষ সবাই জানে যে আমাদের যে প্রিয় শিল্পী, আমাদের যে চোখের মণি এক শিল্পী, সেই শিল্পী জুবিন গার্গ, সে আমাদের মধ্যে আর নেই। সে না ফেরার দেশে চলে গেছে। সে আর কোনোদিনও আমাদের ভিতরে আসবে না, আমাদের মধ্যে আর গান গাইবে না। যেই গান তার এখনও পর্যন্ত আকাশে বাতাসে লতায় পাতায় কান পাতলে তার গান শোনা যায়, কিন্তু আজকে তার সুরটা রয়ে গেছে আর সেই মানুষটাই আমাদের ভিতর থেকে চলে গেছে। জানি না এরকম শিল্পী আর ভারতবর্ষে আমরা পাবো কি না। আমি তার আত্মার শান্তির কামনা করি। আর এই ইন্ডিয়ান মঞ্চে আমি তার সম্পর্কে দুটো একটি কথা বলে আমি সে যে চলে গেছে আমাদের সবাইকে ছেড়ে, এই ভারতবাসীকে সবাইকে কাঁদিয়ে চলে গেছে, তার সম্পর্কে আমি দুটো একটি কথা বলে একটি গান শুরু করব। আমাদের ছোট বড় মাঝারি কারো অচেনা নেই যে জুবিন গার্গকে কেউ চেনে না, ছোট বড় সবাই তাকে চেনে। তার গানের সুর এখনও পর্যন্ত আমাদের কানে ভাসে, যে গ্যাংস্টার মুভির যেই হিট সংটি আলী হে আলী, সে গ্যাংস্টার মুভির গান গেয়ে সারা ভারতবর্ষ, গোটা ভারতবর্ষকে পুরো কাঁপিয়ে দিয়েছিল যেই গানের মাধ্যমে। বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতাও কাঁপিয়ে দিয়েছিল সে আয়না মন ভাঙা আয়না এই গানটি গেয়ে। এখনও পর্যন্ত তার গানটা পুরো হিট চলছে। ভাগ্যের বশত সে আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে বহুত দূরে, যেখান থেকে আর কোনোদিনও আসা যায় না। নরবিজ ফেস্টিভ্যাল এক অনুষ্ঠানে সে সিঙ্গাপুর যোগদান করেছিল, কিন্তু সেইখানেই তার কাল হয়ে দাঁড়ায়। নরবিজ ফেস্টিভ্যাল অনুষ্ঠানে তাকে ইনভাইট করেছিল, সেইখানে সে গিয়ে স্কোপাং ডাইভিং করতে যায় এক সাগরে। স্কোপাং ডাইভিং করতে গিয়ে তার নৃশংসভাবে মৃত্যু হয় স্যার। কি বলবো, আজকে আমাদের বলতেও খুব কষ্ট লাগছে, দুঃখ লাগছে, কিন্তু সেই মানুষটাই আমাদের ভিতরে আর নেই। সে আমাদের সবাইকে কাঁদিয়ে এই পৃথিবী থেকে চলে গেছে। জুবিন গর্গ তার মৃত্যুর কথা শুনে গোটা ভারতবর্ষ ভূমিকম্পের মতো কেঁপে উঠেছিল।
খালি জুবিন গর্গের মৃত্যুর কথা শুনে গোটা পৃথিবী ভূমিকম্পের মতো কেঁপে উঠেছিল, বিশেষ করে আমাদের ভারতবর্ষ আর আমাদের পশ্চিমবাংলা, ওয়েস্ট বেঙ্গল। যার গানে সবাই মেতে থাকতো, তার লাস্ট প্রোগ্রাম ছিল কলকাতার বুকে। স্যার, সেই সময় সে জানিয়েছে তার অসুস্থ শরীর ছিল, অসুস্থর মধ্যে থেকেও সে স্টেজ প্রোগ্রাম করেছে, সবাইকে আনন্দ দিয়েছে। আপনারা হয়তো অনেকে দেখেছেন লাইভে। জুবিন গর্গ ছিলেন এক আসামিয়া এক বাসিন্দা। সে এতই দয়ালু ছিল, এতই মাটির মানুষ ছিল, সে পাগলকে পাগল বলতো না, ভিখারিকে ভিখারি বলতো না, সবাই তার কাছে ভাই বন্ধু। এতই সে দয়ালু ছিল। তিনি যদি চাইতেন যে সে কোটিপতি হতে, তিনি যদি চাইতেন অনেক টাকা পয়সা সে রোজগার করতে, কিন্তু সে কোনো সময় চায়নি যে আমি কোটিপতি হব, ধনী হব, বড়লোক হব। এমন একদিন লোক ছিল যে ধনীদের সঙ্গেও মিশামিশি করতো না, তার কাছে গরিবরাই প্রিয় মানুষ ছিল, গরিবদেরই পাশে থাকতো সবসময়। এতই সে দয়ালু ছিল আর এতই সে মাটির মানুষ ছিলেন সে। এমনকি বলিউড থেকে সে তার ডাকও এসেছিল যে তাকে বড় স্টেজে প্রোগ্রাম করতে হবে, কিন্তু সে তার জন্মভূমি ছেড়ে কোথাও যাননি, তার সেই জন্মভূমিতেই ছিলেন। সে তার মুখে একটাই কথা, আমার এই জন্মভূমি ছেড়ে আমি কোথাও গিয়ে শান্তি পাবো না। তাই সে বলিউড বড় বড় অ্যাক্টারদের ছেড়ে সে আসামেই ছিল। তার প্রথম গাওয়া গান অনামিকা, যেই গান গেয়েই সে ভাইরাল হয়েছিল, সে বড় শিল্পী হয়েছিল। সে এই গানটি আসামিয়া ভাষায় গেয়েছিলেন, যেই গান প্রতি অনুষ্ঠান, প্রতি বিয়েবাড়ি, প্রতি মণ্ডপে মণ্ডপে এই অনামিকা গানে সে ভাইরাল হয়েছিল। ভাগ্যের এতই পরিহাস, সে অকালে আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গেল। আমি বলবো, জুবিন গার্গ যেখানেই থাকুক না কেন, সে ভালো থাকুক, শান্তিতে থাকুক। এত অল্প বয়সের একটা শিল্পীকে যে আমরা এইভাবে হারিয়ে ফেলবো, আমরা সেটা স্বপ্ন ভাবিনি, কল্পনা করিনি। জুবিন গার্গ প্রায় 38,000 গান গেয়েছিলেন আর তিনি 16টি ভাষায় গান গাইতেন। কিন্তু স্যার, এই পৃথিবী থেকে তো একদিন সবাই চলে যাবে, কেউ আগে কেউ পরে। আমি এই পর্যন্ত দেখলাম ভালো মানুষ কোনোদিনও বেঁচে থাকে না।
ভালো মানুষ খুব অকালেই তারা চলে যায় আমাদের সবাইকে কাঁদিয়ে। কদিন আগে বাপি লেহারি, সেও একটি ভালো বড় মাপের শিল্পী,
दिल में हो तुम, आँख में तुम,
আমাদের সবাইকে কাঁদিয়ে সে না ফেরার দেশে চলে গেল। আবার স্যার সেটা সেই শোক পালন করতে করতে আমাদের ভিতরে আরেকটি প্রাণ, জলজান্ত প্রাণ আমাদের ছেড়ে চলে গেল, জুবিন গার্গ। এই পর্যন্ত জানা গেছে জুবিন গার্গ তিনি একটা বড় মাপের শিল্পী নয় খালি, শিল্পীর পাশাপাশি সে অভিনয় করত। অনেক ফিল্মে তার বই আছে, সে অনেক হিরোর পার্ট নিয়েছে, হিরোর অভিনয় করেছে। আজকে আমরা সবাই তাকে নমস্কার জানিয়ে, প্রণাম জানিয়ে তার উদ্দেশ্যেই আজকে ইন্ডিয়ান মঞ্চে একটি গান গাইব যে এই পৃথিবীতে একদিন সবাই চলে যাবে, আর কেউ থাকবে না, কেউ আগে কেউ পরে। তাই স্যার ম্যাডাম, আমি সেই জুবিন গার্গ যে আমাদের ভিতরে আর নেই, আমাদের ছেড়ে চলে গেছে, তাকে নিয়ে আজকে আমি এই মঞ্চে একটি গান গাইব। গানটি আপনাদের সবার মন ছুঁয়ে যাবে, এমনকি গানটি শোনার পরে সবার চোখ দিয়ে একটু হলেও অশ্রু বেরোবে, কান্না করতেই হবে আপনাদের, এটা আমি বলতে পারি। এমন একটি দুঃখের কষ্টের গান। তাই বেশি কথা না বাড়িয়ে আমি গান শুরু করছি।
ওই শ্মশানে ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে, মায়ায় গড়া এই সংসার রইবে সবই পরে, রইবে সবই পরে। ওই শ্মশান ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে, মায়ায় গড়া এই সংসার রইবে সবই পরে।
রইবে সবই পড়ে। কেউ হবে না সাথে সেদিন, কেউ হবে না সাথে সেদিন, আপন যাবে দূরে। ওই শ্মশানে ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে, মায়ায় গড়া এই সংসার রইবে সবই পড়ে, রইবে সবই পড়ে। কি পেলি হাই এই দুনিয়ায়, সংসার আগুনে জীবন করলি ছাই। কি পেলি হাই এই দুনিয়ায়, সংসার আগুনে জীবন করলি ছাই। যাদের লাগি জীবন করলি মাটি, যাদের লাগি জীবন করলি মাটি, রাখবে না তোরে মনে। ওই শ্মশানে ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে, মায়ায় গড়া এই সংসার রইবে সবই পড়ে, রইবে সবই পড়ে। ডাক আসিলে তোরে যেতে হবে, বিষয় আশয় সব পড়ে রবে।
ডাক আসিলে তোরে যেতে হবে, বিষয় আশয় সব পড়ে রবে। কৃষ্ণ বলে খেলা সাঙ্গ হলে, দেবনাথ বলে খেলা সাঙ্গ হলে, যেতে হবে সব ছেড়ে। ওই শ্মশানে ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে, মায়ায় গড়া এই সংসার রইবে সবই পরে, রইবে সবই পরে। কেউ হবে না সাথে সেদিন, কেউ হবে না সাথে সেদিন, আপন যাবে দূরে। ওই শ্মশানে ঘাটে কয়লা কাঠে জ্বলবি দাউ দাউ করে, মায়ায় গড়া এই সংসার রইবে সবই পরে, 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 রইবে সবই পরে।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।